কিস্তি কিস্তি কিস্তি, কি আজব ক্যামেরা ফোন দিচ্ছি আমরা কিস্তির মাধ্যমে। বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে হচ্ছে গিয়ে এত সুন্দর ফোন নিতে পারবেন না, যেটা আমরা দিচ্ছি কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে ক্যামেরাটা যা হচ্ছে এখানে একদম স্বচ্ছ একটা আয়নার মতো ক্যামেরাটা। এই ফোন আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং শুধু এই ফোনটাই নয়, এখানে ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই থাকবে আজকে কিস্তির অফারে। এবং দেখেন কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, হিউজ গিফটের অফার কিন্তু থাকবে আজকের ইনফিনিক্সের এই ভিডিওতে। ভিউয়ার্স, যারা ইনফিনিক্সের ফোন, অফিসিয়াল ফোন কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসছে। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে ACCESSORIES WORLD। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজায় লিফটের 4-এ শপ নাম্বার 30। এখানে আসলে কিন্তু আপনারা এখানে আসাদ ভাইকে পেয়ে যাবেন। আসাদ ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা আমাদের এই ফোনটি দেখাবো, সুন্দর চমৎকার ফোনটি দেখাবো, যে ফোনটার নামটা হচ্ছে গিয়ে GT 30 pro।
এইটাই দেখাবেন আজকে। ওকে, পেছনে যে লাইট জ্বলতেছে ভাই,
এটাকে বলা হয় ভাই RGB light ভাইয়া, মেকানিক্যাল ওয়েভ লাইট।
হ্যাঁ দেখেন।
এটা কিন্তু আমরা হচ্ছে চমৎকার অন্য কোনো ব্র্যান্ড, এটা ফ্ল্যাগশিপ, ইনফিনিক্সের সবচেয়ে ফ্ল্যাগশিপ একটা ফোন, যেটা GT 30 pro officially gaming device এবং চমৎকার ক্যামেরার ফোন ভাই, 108 মেগাপিক্সেলের ফোন।
হুম
প্রসেসর হিসেবে মিডিয়াটেক ডায়মেনসিটি 8350 প্রসেসর দেওয়া হয়েছে। এখন হচ্ছে গিয়ে আপনার এটার ভিতরে যে ট্রিগার দেওয়া আছে, জিটি ট্রিগার দেওয়া আছে, এবং হচ্ছে গিয়ে 1.5K রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে।
হুম হুম আপনি কিন্তু এখানে টাচ করে ছবি তুলতে পারবেন। এই ভাইকে দেখা যাচ্ছে, জাস্ট আমি টাচ করবো ছবি তোলা হচ্ছে, দেখেন টাচ করবো ছবি তোলা হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে।
জি, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
দাম কত ভাই এটা?
এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 42,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে অফিসিয়ালি, এখন মাত্র 40,000 টাকার মধ্যে পাবেন এই ফোনটি। জি,
40,000 টাকা নিলে ট্রিগার সাথে কিন্তু একটা কুলারও পাবেন, আর 38,000 টাকা নিলে কুলার ছাড়াও আপনি চাইলে নিতে পারবেন।
সাথে কুলার পাবেন, এখানে গিফট পাবেন অনেক কিছু। জি
এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই, মাত্র 8,900 টাকা সামথিং হলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কিন্তু থাকছে এখানে একটা ফোন থাকছে।
একটা ফোন কিনলে একটা ফোন, হ্যাঁ
যারা ফোন নেবেন না তাদের জন্য থাকছে একটা ওয়্যারলেস চার্জার শুধুমাত্র আমাদের দোকানের পক্ষ থেকে।
ওকে। আর কি দিবেন?
যারা থাকছে আমাদের দোকানের পক্ষ থেকে, এই যে এখানে P9 আছে, বড় একটি স্পিকার আছে, সেকেন্ড জেনারেশন এয়ারপডস আছে, পছন্দ করে কিন্তু গিফট নিতে পারবে ভাইয়া।
হুম হুম কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য কিন্তু এই যে ওয়্যারলেস চার্জারটা থাকবে, কুলারটা থাকবে, এবং এখান থেকে আরও একটা গিফট থাকবে।
ওকে ওকে, চমৎকার।
টোটাল তিনটা গিফট থাকবে কিস্তির মাধ্যমে।
আমরা এই ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখবো ইনফিনিক্সের নোট সিরিজের প্রিমিয়াম একটি ফোন, নোট 50 এবং নোট 50 pro, দুইটা একই ফোন, জাস্ট সামথিং কিছু পার্থক্য আছে। ওয়্যারলেস ফাংশন ফোন, মানে ওয়্যারলেস চার্জিং দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এবং হচ্ছে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংকটা সেটাও থাকবে আপনি আমাদের ফোনটির মধ্যে, এবং বেজেললেস একটা ডিসপ্লের ফোন পাবেন, যেটা হচ্ছে গিয়ে AMOLED display, in display fingerprint, armour alloy metal বডির একটি ফোন, যেটা 8 GB RAM, 256 GB storage, আপনার হচ্ছে গিয়ে 45 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা নোট 50, এটা রেগুলার প্রাইস 26,000 টাকা। আর হচ্ছে গিয়ে 8 GB RAM, 256 GB storage, 90 ওয়াটের চার্জার, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র নোট 50 pro 30,000 টাকা।
হুম হুম ওকে, চমৎকার। এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা করে নেওয়া যাবে?
আচ্ছা, যেটা নোট 50 সেটা হচ্ছে গিয়ে 6064 টাকা হলে নিতে পারবে। নোট 50 pro 6700 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এর সাথে কি অফার দিবেন?
আর যারা কিস্তিতে নিতে চান, আচ্ছা যারা ক্যাশ টাকা নিতে চান গিফটের হিসেবে, তারা P9 second generation, তারপর হচ্ছে এখান থেকে আপনার স্পিকার, এগুলো যদি পছন্দ না হয় ট্রিমার বা হচ্ছে মাউস, এগুলো কিন্তু নিতে পারবে গিফট হিসেবে।
হ্যাঁ
আর যারা হচ্ছে এখান থেকে আরও কিছু গিফট আছে, এখান থেকে পছন্দ করে আরও টোটাল 5-5টা গিফট নিতে পারবে যারা ক্যাশ টাকা নেয় না, যারা
ওকে, মানে আপনি পছন্দ করে কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে এখান থেকে বাটন ফোন আপনি নিতে পারবেন। যারা কিস্তিতে নেবে তাদের জন্য
বাটন ফোনও নিতে পারবে। জি আচ্ছা, কিস্তি যারা নিতে পারবে তাদের জন্য কিন্তু একটা গিফট ফ্রি থাকবে ভাইয়া, পছন্দ করে নিবে।
একটা গিফট থাকবে অবশ্যই।
জি আচ্ছা, তারপরে দেখাবো আমরা আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং হচ্ছে রিসেন্টলি কিন্তু গিনেস বুকে নাম লিখিয়েছে আমাদের ইনফিনিক্সের latest model hot 60 pro plus, সবচাইতে ফেমাস এবং সবচাইতে স্লিমেস্ট ডিভাইস এবং সবচাইতে লাইট ওয়েটের একটা ডিভাইস hot 60 pro plus, যেটা ক্যামেরাও কিন্তু দুর্দান্ত ক্যামেরা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো? দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ,
সনি লেন্সের IMX 882 একটা ফ্ল্যাগশিপ সিরিজের একটা সেন্সর ইউজ করা হচ্ছে আমাদের এই ফোনটি, যেটা 3D AMOLED curve display, 1.5K resolution একটা ডিসপ্লে, যেটা আপনার হচ্ছে 144 হার্জ রিফ্রেশ রেটের 4500 নিটসের একটা প্রসেসর দেওয়া হয়েছে, MediaTek Helio G200 gaming processor.
হুম হুম এটার দাম কত?
এটা 8 জিবি 128 জিবি মাত্র 22,000 টাকা, 8 জিবি 256 জিবি মাত্র 24,000 টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আচ্ছা, 5,500 টাকা এবং 5,750 টাকা।
ওকে, এর সাথে কি অফার দিবেন?
এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তারা এখান থেকে পছন্দ করে দুটো নিতে পারবে, এখান থেকে পছন্দ করে টোটাল 4টা নিতে পারবে গিফট হিসেবে ভাইয়া। আর যারা কিস্তির ক্যাশ টাকা নেবেন, যারা গিফট নেবেন না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, টোটাল
ওকে, জোস। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে ডিসকাউন্ট থাকবে, আপনারা গিফট না নিলে ডিসকাউন্ট, বড় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট, বড় বড় একটা ডিসকাউন্ট নিতে পারবে।
এটার সাথে কত দিবেন ডিসকাউন্ট?
এটার সাথে থাকবে টোটাল 800 টাকা ডিসকাউন্ট,
800 টাকা ডিসকাউন্ট। এটার সাথে 1000 টাকা পাবেন, এটার সাথে চাইলে 1000 টাকা পাবেন নিতে।
1000 টাকা ডিসকাউন্ট পাবেন। জি আচ্ছা, এরপর দেখো আমাদের hot 60 pro ভার্সনটা, যেটা কিন্তু হচ্ছে hot 60 pro প্লাসটার মতো সেম, জাস্ট ওটা আপনার হচ্ছে কার্ভ ভার্সন, এটা ফ্ল্যাট ভার্সন, মানে টোটালি সেম।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এটা AMOLED display, 1.5K resolution display, in display fingerprint, double stereo speaker, চমৎকার ক্যামেরা, 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা। এবং এটার সাথেও কিন্তু এখান থেকে পছন্দ করে আপনারা গিফট নিতে পারবে, এখান থেকে পছন্দ করে টোটাল 3টা গিফট নিতে পারবে।
19,000 টাকা। আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে?
আর কিস্তির মাধ্যমে 5,000 টাকা হলে নিতে পারবে কিস্তির মাধ্যমে।
5000 টাকা। ওকে, চমৎকার। এটাও কিন্তু slim phone, AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone. তারপর আমরা দেখবো হট 60i।
তারপরে hot 60i এই মডেলটি দেখবো, যেটা হচ্ছে গিয়ে total 6 GB RAM, 128 GB storage, Helio G81 ultimate processor দেওয়া হয়েছে। জাইরো যারা হচ্ছে গিয়ে ওভার বা পাঠাও চালান তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে হট 60iটা। ডাবল স্টোরেজ স্পিকার, ডিসপ্লেটা হচ্ছে 120 হার্জের চমৎকার একটা স্মুথ ফাস্টের একটা ডিসপ্লে এবং 6/128 14,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 16,500 টাকা। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন 35 থেকে 4,000 টাকা হলেই কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে।
ওকে, কি অফার দিবেন এটার সাথে?
এবং ক্যাশ টাকা যারা নেবেন এখান থেকে চমৎকার করে আপনি টোটাল দুইটা বেছে নেবেন, গ্লাস হেডফোন স্ট্যান্ড থাকবে। আর এখান থেকে পছন্দ করে যে কোনো একটা নিতে পারেন, গ্লাস হেডফোন স্ট্যান্ড থাকবে এবং কিস্তির মাধ্যমে আপনি গিফট পাবেন।
এবং কিস্তিতে নিলেও কিছু না কিছু পাবেন।
জি
তারপর আমরা দেখবো
স্মার্ট 10 প্লাস, যেটা 6000 এমএ একটা বিগেস্ট একটা ব্যাটারি, অলমোস্ট 2 দিন প্লাস চার্জ ব্যাকআপ থাকবে এবং ডিসপ্লেটাও একটা স্মুথ ফাস্টার একটা ডিসপ্লে, 120 রিফ্রেশ রেটের পাঞ্চহোল ডিসপ্লে, 700 নিটসের পিক ব্রাইটনেস এবং হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের fast charger, double storage speaker, 300% loud sound system, 11,500 টাকা, 4 জিবি 128 জিবি, মাত্র 3200 বা 3300 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হুম হুম
এবং ক্যাশ টাকা যারা নেবেন টোটাল 5টা গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি এবং এখান থেকে আরও একটা গিফট পছন্দ করে নিতে পারবে ভাইয়া।
ওকে, চমৎকার। তারপর আমরা দেখবো একদম লো প্রাইসের ফোন।
এবং সর্বশেষ লাস্ট যে ডিভাইসটা সেটা হচ্ছে কি আপনার স্মার্ট 10, যেটা 4 জিবি 64 জিবি এবং এটার মধ্যেও কিন্তু আপনি হচ্ছে গিয়ে ডাবল স্টোরিও স্পিকার পাবেন, 120 হাজার লেটেস্ট স্মুথলি একটা ডিসপ্লে পাবেন এবং হচ্ছে গিয়ে ফ্রিতে কল করতে পারবেন, কোনো নেট থাকা লাগবে না, সিম থাকা লাগবে না। আলট্রা লিঙ্ক যে অপশনটা দেওয়া আছে আমাদের, ফ্রিতে একটা রেঞ্জের 150 মিটারের ভিতরে আপনি কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন, ভয়েস করতে পারবেন, টেক্সট করতে পারবেন।
ওকে, এটার দাম কত?
এটা 4 জিবি 64 জিবি মাত্র 10,500 টাকা, কিস্তির মাধ্যমে নিতে পারবে। ক্যাশ টাকা যারা নেবে এটা শুধু 5-5টা গিফট থাকবে ভাইয়া।
ওকে, চমৎকার। একটা ট্যাব দেখতে পাচ্ছি।
এবং এখানে লাস্ট একটা ট্যাব আছে, এই ট্যাবটাও কিন্তু আপনারা নিতে পারবে। 11 ইঞ্চি ট্যাব, আপনার হচ্ছে গিয়ে 11 ইঞ্চি ট্যাব এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে কিন্তু আপনি 7000 এমএএইচ একটা বিগেস্ট ব্যাটারি পাবেন, full HD plus eye care display, কোনো চোখ ঘোলা হবে না, গরম হবে না এবং হচ্ছে গিয়ে ডিসপ্লেটা খুব সুন্দর একটা ডিসপ্লে। আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ মাত্র 20,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 23,000 টাকা।
ওকে, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এবং এটা আমাদের আপনার 5,500 থেকে 6,000 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটাও, এই ট্যাবটাও নিতে পারবে।
এটার সাথে কি অফার দেবেন নাকি কিছু?
এটার সাথেও অফার থাকবে, টোটাল দুইটা গিফট থাকবে, এখান থেকে পছন্দ করে দুইটা গিফট, এখান থেকে পছন্দ করে টোটাল একটা গিফট নিতে পারবে কিস্তির মাধ্যমে।
আচ্ছা, এটা কিন্তু একটা ট্যাব, আপনি কিন্তু এটা সিম ইউজ করলে একটা মোবাইলও হয়ে গেল, সবকিছুই ফ্রি আপনি নিতে পারবেন।
জি জি জি, আপনি এটা সিম ইউজ করতে পারবেন। অনেক ট্যাব আছে সিম ইউজ করা যায় না, ওয়াইফাই ইউজ করা যায় না, এটার মধ্যে কল করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে বললেন ভাইয়া আপনার হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আচ্ছা, ডকুমেন্ট হিসেবে লাগবে জাস্ট আপনার কাস্টমারের ভোটার আইডি কার্ড, কাস্টমারের নমিনির ভোটার আইডি কার্ড, কাস্টমার যেখানে জব করে বা ব্যবসা করে বা গাড়ি চালায়, জব করলে জব আইডি কার্ড, ব্যবসা ট্রেড লাইসেন্স, গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স। যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আপনার বাসার বিদ্যুৎ বিল বা পানির বিলের লেটেস্ট আপডেট যেটা, সেটা একটা কাগজ। আর ব্যাংক বা বিকাশ আপনার নিজের হতে হবে, ব্যাংক বা বিকাশের স্টেটমেন্ট, 6 মাসের স্টেটমেন্ট।
ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দেবেন ভাই আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান। অন্য কোথাও যাবেন না, প্রতারিত হবেন না।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।